আপনি যদি কালোকে কালো এবং সাদাকে সাদা না বলতে পারেন, তাহলে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের কাছে নিজে প্রশ্ন করবেন, আপনি কি মানুষ নাকি মানুষরূপী অন্য কিছু। আসসালামু আলাইকুম, welcome to wonder food. প্রায় পনেরো দিন পরে আপনাদের মধ্যে আবারও একটা ভিডিও নিয়ে আসলাম। যেটা বললাম শুরুতেই যে আমাদের আল্লাহ তাআলা আশরাফুল মখলুকাত মানে সৃষ্টির সেরা জীব হিসেবে বানিয়েছে। আমাদের মধ্যে বিবেক, বুদ্ধি, মেধা অনেক কিছুই দিয়েছে, যেগুলো আমরা অনেকেই প্রয়োগ করি, আবার অনেকেই প্রয়োগ করি না। তো বিবেক বুদ্ধি এটা তো সব মানুষের মধ্যেও আছে, মানে পাঁচ ছয় বছর বাচ্চা থেকে শুরু করে দশ বছরের বাচ্চাদেরও মধ্যেও বিবেক বুদ্ধি জন্ম নেয়। একেবারে শিশু যারা, তাদের মধ্যে কোনো বিবেক বুদ্ধি নাই, তারা অত কিছু বুঝে না। কিন্তু এই বড় বড় এক একটা মানুষের মধ্যেও দেখি যে এখন বিবেক বলতে কিছুই নাই। এখন সেই বিবেক কোথায় দাঁড়িয়েছে, আমরা কি আসলে মানুষ নাকি অন্য কিছু, এইটাই আসলে প্রশ্ন। সবার প্রথমেই আমাদের ভাবা উচিত এই দুনিয়া চিরস্থায়ী নয়, আমাদের এই দুনিয়া ছেড়ে যেতে হবে একদিন। মানে জন্ম নিয়েছি, মৃত্যু অনিবার্য, এটা চিরন্তন সত্য। এই কথাটা কি আমাদের কারোরই মাথায় নাই যে এই সব কিছুই আমাদের চিরজীবন থাকবে না, কিন্তু আমাদের কর্মকাণ্ডগুলো ইতিহাসের পাতায় লেখা থাকবে। জানি না আসলে, আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুন। আর এই এতদিনে অনেক কিছু ঘটে গিয়েছে, যারা আমরা বাংলাদেশের নাগরিক আমরা জানি, ইভেন বাহিরে যারা, বাহিরের কান্ট্রিতে যারা আছেন তারাও অনেকেই জানেন। বিগত জুলাইতে যা ঘটে গিয়েছে ইতিহাসের পাতায় এটা লেখা থাকবে। আর এরকম জুলাই আমাদের যাতে আর কোনো কখনোই দেখতে না হয়, সকলে আমাদের জন্য, আমাদের দেশের জন্য দোয়া করবেন যেন এরকম পরিস্থিতি আর না হয়, এত মানুষ যাতে আমরা আর না হারিয়ে ফেলি। একটা মাসের মধ্যে মানে পনেরো দিনের মধ্যে কতগুলো মানুষ আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে। সবার আত্মার মাগফিরাত কামনা করি। আমাদের দেশের জন্য সকলে দোয়া করবেন, অচিরে যেন আমাদের দেশে শান্তি ফিরে আসে, আমিন। আর আজকে যেই কাজগুলো করতেছি এগুলো হচ্ছে ডোনাট, হোমমেড। আমি তো হোমমেড কাজ করি, এটা তো সবাই জানেন, নতুন করে আর কি বলবো। তো এটা হচ্ছে আমাদের ডোনাটগুলো সম্পূর্ণ বাটার বেসড ডোনাট। আর ডোনাট সাধারণত অনেক অনেক কালারের চকলেট দিয়েও করা যায়, মানে হোয়াইট চকলেট দিয়েও করা যায় কালার মিক্স করে। আর অনেকে হচ্ছে চকলেট বলতেই বোঝায় যে কালো কালারের এটাই চকলেট, কিন্তু না, হোয়াইট কালারেরও কিন্তু চকলেট আছে, যেটাকে আমরা মিল্ক মিল্ক না সরি হোয়াইট চকলেটই বলি। আর তিন ধরনের চকলেট আমাদের বাংলাদেশে আছে, মিল্ক চকলেট, হোয়াইট চকলেট আর ডার্ক চকলেট। তো ডার্ক চকলেটটাকেই আমরা অনেকেই মনে করি এটাই শুধু চকলেট, হোয়াইট দেখলেই মনে করি যে এটা চকলেট না, এরকম না, চকলেট কিন্তু অনেক ধরনের আছে। আর চকলেটের কাজ যখন আমরা করি, হোয়াইট চকলেটটার মধ্যেই হচ্ছে বিভিন্ন রকমের কালার দিয়ে তারপরে হচ্ছে বিভিন্ন রকম কালার করি আর কি। আমি সবসময় মিল্ক চকলেটটা ইউজ করি আর হোয়াইট চকলেট। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা মিল্ক। আমি ডার্ক চকলেটটা একটু এড়িয়ে যাই, কারণ ডার্ক চকলেটটা আমার পার্সোনালি খেতে ভালো লাগে না, একটু তিতো বেশি লাগে। আর যদি কেউ কাস্টমার চায় তখন দেয় আর কি। তো এটা হচ্ছে মিল্ক চকলেট দিয়ে বানানো। আর হোয়াইট চকলেট অনেকে আছে এই মিল্ক চকলেটও খেতে পারে না, ডার্ক চকলেট তো খেতেই পারে না, তো তাদের জন্য হচ্ছে হোয়াইট চকলেট দিয়ে বিভিন্ন কালার মিক্স করে তখন বানানো হয়। আর ডোনাটটা হচ্ছে একটা ব্রেড টাইপের একটা জিনিস, যেটার উপরে আমি চকলেট দিলাম, ওই নিচের যেই যেটা ওইটা হচ্ছে ব্রেড টাইপের। তো আজকে ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবার কথা হবে নেক্সট ভিডিওতে। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।